আচ্ছা, এআই দিয়ে অ্যানিমেটেড গল্প বানাতে তো আমরা অনেকেই ভালোবাসি, তাই না? কিন্তু একটা সমস্যা প্রায়ই হয়, সেটা হলো ক্যারেক্টার কনসিস্টেন্সি। মানে এক সিনে যে চরিত্র, পরের সিনে গেলেই তার চেহারা কেমন যেন পাল্টে যায়। কিন্তু ভাবুন তো, যদি এর একটা সুপার সহজ সমাধান থাকত? হ্যাঁ, সম্প্রতি ঠিক এমনই একটা কৌশল সামনে এসেছে। চলুন, আজকে আমরা ধাপে ধাপে জেনে নেব সেই দারুণ ট্রিক।
যারা এআই ভিডিও বানান তাদের জন্য এটা খুবই কমন একটা সমস্যা, তাই না? একটা ক্লিপ বানালেন, দারুণ লাগলো, কিন্তু যেই পরের ক্লিপটা জেনারেট করলেন অমনি ক্যারেক্টারটাই বদলে গেল। এতে হয় কি, পুরো গল্পের যে একটা ফ্লো সেটাই নষ্ট হয়ে যায়। কিন্তু মজার ব্যাপার হলো, এর একটা খুবই সহজ সমাধান কিন্তু আছে, আর সেটা লুকিয়ে আছে একটা ভিডিও ক্লিপের একদম শেষ ফ্রেমে। অবাক লাগছে? চলুন আমরা ধাপে ধাপে দেখি কিভাবে এই সিম্পল একটা জিনিস দিয়ে এত বড় একটা সমস্যার সমাধান করা যায়।
তাহলে আসল চ্যালেঞ্জটা আসলে কোথায়? দেখুন, এআই দিয়ে যখনই একটা লম্বা গল্প বানানোর চেষ্টা করা হয়, সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায় ওই ভিজুয়াল কনসিস্টেন্সির অভাব। মানে একটার পর একটা সিনে মিল থাকে না।
এই যে সমস্যাটা, টেকনিক্যালি একেই বলা হয় ক্যারেক্টার ইনকনসিস্টেন্সি বা চরিত্রের অসঙ্গতি। আর এর জন্যই গল্পের যে একটা ভিজুয়াল ফ্লো থাকে সেটা একদম ভেঙে যায়। তো আজকে আমরা যে কৌশলটা নিয়ে কথা বলছি সেটা কিন্তু ঠিক এই সমস্যাটাকে টার্গেট করে বানানো।
অনেক তো কথা হলো, চলুন এবার সরাসরি প্রসেসটা দেখে নিই, মানে একদম হাতে কলমে। তো শুরু করার জন্য আমাদের কি কি টুলস লাগবে আর গল্পের প্রথম ক্লিপটা, মানে আমাদের বেস ক্লিপটা কিভাবে তৈরি করতে হবে সেটাই আগে দেখে নিই।
দেখুন, এই কাজের জন্য আমাদের মেইনলি তিনটা জিনিস লাগবে। এক, একটা গল্পের আইডিয়া, এটা নিয়ে চিন্তা নেই, চ্যাটজিপিটির সাহায্য নিতেই পারেন। 2 নম্বর হলো একটা এআই ভিডিও জেনারেটর, এক্ষেত্রে আমরা grok এআই এর কথা বলবো। আর 3, সব ক্লিপগুলো একসাথে জোড়া লাগানোর জন্য একটা ভিডিও এডিটর, যেমন ধরুন ক্যাপকাট।
এখানে একটা ছোট্ট টিপস দিই। grok এআই কিন্তু অ্যাপেও আছে, আবার ব্রাউজার দিয়েও ব্যবহার করা যায়। তবে যিনি এই কৌশলটি দেখিয়েছেন তার মতে ব্রাউজার ভার্সনটা ব্যবহার করা নাকি বেশি সুবিধাজনক। তো আমরাও সেভাবেই এগোব।
আচ্ছা, এবার আসি গল্প তৈরিতে। চ্যাটজিপিটি ব্যবহার করার সময় কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে। প্রথমে ওকে একটা ছোট কার্টুন গল্পের আইডিয়া দিতে বলুন। এরপর গল্পটাকে সিন বাই সিন, মানে দৃশ্য অনুযায়ী ভাগ করে দিতে বলুন। আর সবচেয়ে জরুরি পয়েন্টটা হলো, প্রম্পটটা অবশ্যই ইংরেজিতে নেবেন, কারণ দেখা গেছে grok এআই ইংরেজি প্রম্পটে অনেক ভালো রেজাল্ট দেয়।
একটা উদাহরণ দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। যেমন সোর্সে যে গল্পটা দেখানো হয়েছে তার প্রথম দৃশ্যের প্রম্পটটা ছিল ঠিক এরকম। খুবই সহজ, কিন্তু একদম পয়েন্ট টু পয়েন্ট।
প্রম্পট তো রেডি, এবার grok এআই এর পালা। প্রথমে ইমাজিন ফিচারটা ব্যবহার করে প্রম্পটটা দিয়ে একটা ছবি বানিয়ে নিন। অনেকগুলো অপশন থেকে যেটা আপনার সবচেয়ে ভালো লাগে সেটা বাছুন আর আপনার পছন্দের অ্যাসপেক্ট রেশিও ঠিক করে নিন। এরপর কাস্টমাইজ ভিডিও অপশনে গিয়ে ওই একই প্রম্পট আবার পেস্ট করে দিন। ব্যাস, ছবিটা অ্যানিমেটেড হয়ে যাবে। শেষে তৈরি হওয়া ভিডিও ক্লিপটা ডাউনলোড করে নিন।
ওকে, প্রথম ক্লিপ তো রেডি। এখন আমরা আসছি সেই ম্যাজিক পার্টে, মানে পুরো প্রক্রিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। এটাই সেই কৌশল যা এক সিন থেকে পরের সিনে ক্যারেক্টারকে একদম একরকম রাখবে।
এই যে ট্রিকটা, এটাই কিন্তু পুরো সিস্টেমের হার্ট। মনে রাখার সুবিধার জন্য চলুন আমরা একে একটা নাম দিই, ক্যারেক্টার কনসিস্টেন্সি লুপ। দারুণ না নামটা? চলুন দেখি এই লুপটা আসলে কিভাবে কাজ করে।
এই লুপটার মধ্যে মাত্র চারটে সহজ স্টেপ আছে, মন দিয়ে শুনুন। ১ নম্বর, আপনার আগের বানানো ক্লিপটা প্লে করে একদম শেষ ফ্রেমটার একটা স্ক্রিনশট নিন। ২ নম্বর, স্ক্রিনশটটা ক্রপ করে ফেলুন, যাতে শুধু ছবিটা থাকে, বাড়তি কিছু না। ৩ নম্বর, ওই ক্রপ করা ছবিটা আবার গ্রোকে আপলোড করুন। আর ফাইনালি ৪ নম্বর স্টেপ, আপনার গল্পের পরের দৃশ্যের যে প্রম্পট, মানে সিন 2 এর প্রম্পট, সেটা পেস্ট করে জেনারেট বাটনে ক্লিক করুন। ব্যাপারটা কি হলো বুঝলেন? আগের ক্লিপের শেষ ফ্রেমটা পরের ক্লিপের জন্য একটা ভিজুয়াল গাইড হিসেবে কাজ করছে।
আর এটাই হলো সেই সিক্রেট। এটা কিন্তু শুধু একবার করার বিষয় না, নামেই তো আছে লুপ, মানে এটা একটা চক্র। সিন 3 বানানোর জন্য সিন 2 এর শেষ ফ্রেম ব্যবহার করতে হবে, সিন 4-এর জন্য সিন 3 এর শেষ ফ্রেম। এভাবেই পুরো গল্পটা না শেষ হওয়া পর্যন্ত এই একই প্রসেস চালিয়ে যেতে হবে।
বেশ, তো এই লুপটা ব্যবহার করে যখন আপনার গল্পের সব ছোট ছোট ক্লিপ তৈরি হয়ে গেল, তখন কি করবেন? এবার সেগুলোকে একসাথে জুড়ে একটা কমপ্লিট ভিডিও বানানোর পালা।
ব্যাপারটা অনেকটা একটা অ্যাসেম্বলি লাইনের মতো। আপনার ভিডিও এডিটরে ক্লিপ 1, তারপর ক্লিপ 2, তারপর 3, এভাবে পরপর সাজিয়ে ফেলুন। সব ক্লিপ যখন একসাথে জুড়ে যাবে, দেখবেন আপনার পুরো গল্পটা চোখের সামনে তৈরি হয়ে গেছে।
এখানে ক্রিয়েটারদের জন্য একটা বোনাস টিপস। যদি এই ভিডিও দিয়ে মনিটাইজ করার প্ল্যান থাকে, তাহলে কয়েকটা ফাইনাল টাচ কিন্তু খুব জরুরি। যেমন এআই জেনারেটেড ক্লিপগুলোর অরিজিনাল সাউন্ড মিউট করে দিন। এরপর গল্পটা বলার জন্য নিজের ভয়েস ওভার দিন, আর সাথে একটা সুন্দর কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক যোগ করুন। দেখবেন আপনার কন্টেন্টের কোয়ালিটি কয়েক গুণ বেড়ে গেছে।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি কি শিখলাম? চলুন সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো একবার ঝালিয়ে নিই। এগুলো এআই অ্যানিমেশন বানানোর সময় খুব কাজে দেবে। প্রথম এবং সবচেয়ে জরুরি যে বিষয় তা হল ক্যারেক্টার কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা রক্ষার গোপন অস্ত্র হল ওই স্ক্রিনশট লুপ।
দ্বিতীয়ত, মনে রাখবেন যে grok এআই এর মতো টুলগুলো ইংরেজি প্রম্পটে সাধারণত ভালো রেজাল্ট দেয়। তৃতীয়ত, আপনার কন্টেন্টকে যদি হাই কোয়ালিটি আর মনিটাইজেশনের যোগ্য করতে চান, তাহলে নিজস্ব ভয়েস ওভার আর মিউজিক ব্যবহার করাটা মাস্ট। সব মিলিয়ে এই পুরো প্রসেসটা আসলে ছোট ছোট আলাদা আলাদা ক্লিপকে একটা লম্বা, সুন্দর গল্পে পরিণত করার একটা দারুণ উপায়।
একটু ভেবে দেখুন, এই সহজ কৌশলটা এআই দিয়ে গল্প বলার দুনিয়ায় কত বড় একটা দরজা খুলে দিল। এতদিন যে ক্যারেক্টার কনসিস্টেন্সি একটা বড় বাধা ছিল, সেটা এখন আর নেই বললেই চলে। তাহলে এখন প্রশ্নটা হলো, এই নতুন সম্ভাবনার সাথে আমরা ভবিষ্যতে এআই দিয়ে আর কি কি অসাধারণ, অবিশ্বাস্য গল্প বলতে দেখব?